কি অবস্থা ভাই? এ জায়গায় বসে রয়েছেন, আজান দিয়া দিছে তো, চলেন নামাজ পড়তে লন।
ও ভাই স্মরণ ছিল না, লন ভাই তাড়াতাড়ি লন।
লন লন ভাই, চলেন পুষ্করিণী তো উজু করে আসি।
কি কোন ভাই, এই সময় উজু করুন নাকি?
ভাই উজু ছাড়া নামাজ পড়বেন নাকি?
আর না ভাই, রমজান মাস একবার উজু করে অন্তত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন।
নামাজের পর। পরের দিন।
ভাই আমি একটা কথা বলি, এই যে না পথে ঘাটে খাইতে আসেন, যে রোজাদার তারা থাকলে তাদের গুনাহ হবে, আপনি খাইতে আসেন আপনারও গুনাহ হবে। তার বলি কি একটু সাইডে গিয়া খান।
কিরে বেড়া, তুই কি কাকার মসজিদের ইমাম নাকি বাইতুল মুকাররমের হতি? তুই যে এত বড় ফতুয়া সাথে আসস।
ভাই কোরআন হাদিসের কথা কইতে কোনো মসজিদের ইমাম খতিব হওয়া লাগে না, যেটা সত্যি সেটাই বলছি।
ভাই পাঁচ যদি আপনি মানেন, মানলে তাল গাছ, না মানলে বট গাছ।
এ বেড়া, তোকে বাড়িতে চালু নাই, হেয়ার ডরে তোরা রোজা রাখস। আমাকে বাড়িতে চালু আছে দেখিয়া আমি রোজা রাখি।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। ভাই কথাটা ঠিক কর না,
ভাই কি বললেন? আমরা চাউলের ভয়ে রোজা রাখি না, আমরা জান্নাত হারানোর ভয়ে রোজা রাখি, আমরা জাহান্নামের ভয়ে রোজা রাখি। আর ভাই কোরআনে তো আল্লাহ স্পষ্টভাবে বলেই দিছে যে যারা রোজা রাখবে না তাদের জন্য পরবর্তীতে কঠিন আযাবের ব্যবস্থা করা রয়েছে। আপনি মতো মানুষ সারাটা বছর গোপনে গোপনে গুনাহ করে আসেন, এই রমজান মাসে মানুষের দেখায় দেখায় গুনাহ করেন, আপনাদের একটু শরম করে না ভাই? হ্যাঁ একটু লজ্জা করে না?
লজ্জা করে না আপনাদের?
এই যে না রোজা রাখেন না, একটু লজ্জা করে না? আপনার যে না রোজা রাখেন না এই কারণে যে পাপ হইতে আছে, একটু বিভাগে ঢোকে না? ভাই আবেগ দেওয়া দুনিয়া চলে না, একটু বিবেক খাটায়েন, বিবেক খাটাইলে আপনার দুনিয়া ঠিকই ক্লিয়ার হয়ে যায় পানির মতো।
ভাই আজ থেকে তওবা করেন, কোনো দিন রোজা নামাজ ভঙ্গ করবেন না, আজকে থেকে তওবা করে রাখেন।
ভাই চলি।
জায়গা ভাই।
এই ভিডিওটি আপনাদেরকে বোঝানোর জন্য বানানো হয়েছে, কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না।